আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি আপনি যদি আমাদের আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে অনেক প্রশ্ন মঞ্জু ভাইয়ের কাছেও রয়েছে আপনি যদি একটু জামায়াত ইসলামীর রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে তারা যখন অত্যাচারিত হয়েছে তাদেরকে যখন বাদ দেওয়া হয়েছে তখন আপনারা রনিভার ভাষায় বলি আপনারা দূর থেকে তাকিয়ে তাকে একটু হেসেছেন তো সেইটা সেইটার জন্য লোকজন আপনাদের কেমনভাবে নেয় এটা আমরা একটু জানতে চাই আপনার কাছে যে মলা মলারনি আমরা প্রায় বেশ কিছুদিন ধরে আপনাকে আলাদা করে টক শোতে দেখছি না আপনি নিজেই আপনার ভিডিও চ্যানেলে কথা বলছেন বেশিরভাগ সময় আপনি যেহেতু অনেক জনপ্রিয় একজন সেহেতু আপনার কাছে এটি ঠিক আসলে প্রশ্ন না আপনাকে একটু মনে করে দিতে চাই আপনার সম্পর্কে বা আপনাকে নিয়ে কথা বলার সময় আমাদের রিসার্চ টিম দেখলো যে ঠিক ১৩ বছর আগে এই সময়ে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম মানে তেরো বছর এক সপ্তাহ আগে এই সময় বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম আপনাকে নিয়ে একটি স্টোরি করেছিল দৌড় জিতে মন্ত্রিত্ব বাগান আবুল হোসেন আপনি একটি টকশোতে বলেছিলেন যে শেখ হাসিনা কীভাবে করে মন্ত্রী নিয়োগ দিতেন ওরকম একটি কথা বলতে গিয়ে ওই সময়ের কথা কি আপনার মনে পড়ে যে এখন আপনি ওই সময় বলেন না এরকম কোনো কিছু আমাদের বলতে চান কি না একটু জাস্ট দর্শকদের ওয়ার্ম আপ করার জন্য কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি আপনি যদি আমাদের আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে অনেক প্রশ্ন মঞ্জু কাছেও রয়েছে আপনি যদি একটু আমি আমি খুব সংক্ষেপে বলি এক একটা করে প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছে এর কারণ হলো সেই আমি আসলে দু হাজার এক সন থেকেই স্রোতের বিরুদ্ধে চলছি দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যেহেতু আমি আওয়ামী লীগ করতাম ওই সময় ব্যবসা বাণিজ্য আমার এখনের সাথে অনেক ভালো ছিল ফলে বিএনপির যাকে বলা হয় জুলুম বলেন অত্যাচার বলেন থ্রেড বলেন হয়রানি বলেন ওটা আমাকে পোহাতে হয়েছে আমি যেহেতু দু এক সন থেকে ইলেকশন করার জন্য চেষ্টা করছিলাম দুই নম্বর হলো যে পরবর্তী যখন ওয়ান ইলেভেন হলো তখন আমি আরেকটা ধরা খেলাম ওয়ান ইলেভেনের সময়ও যারা মৈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যন্ত্রণায় ছিলাম তারপর যখন আওয়ামী লীগ এলো এর মধ্যে আমার যেন কি একটা হয়ে গেল হওয়ার পরে আমার কাছে মনে হলো আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে যাব দেশের পক্ষে কথা বলবো জাতির পক্ষে কথা বলবো এরকম একটা নিজের মধ্যে চলে আমি কারণ খুঁজে পাই না বিকজ পার্টি করতে হলে পার্টির পক্ষে থাকতে হবে দলীয় প্রধানকে তেল মারতে হবে তারপরে শেষে সব কথা বলা যাবে না এটা হলো একটা স্বাভাবিক বিষয় কিন্তু আমার মধ্যে কি এমন রোগ তখন হয়ে গেল দু থেকে চোদ্দ পর্যন্ত আমি এটা বলতে পারবো না এটা আমার কাছে মনে হচ্ছে একটা জটিল চরিত্র এরপরে দু হাজার আমি আওয়ামী লীগের মনোনয়নই কিনলাম না এবং কিনলাম না তখন আমার কাছে অতি মানব আমার কাছে মনে হলো যে আওয়ামী লীগের যে একটা বিনা ভোটে নির্বাচন করতে যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা আলটিমেটলি টু ডেট মানে আওয়ামী লীগকে পালাতে হবে তো কাজেই আমি আসলে পালাতে চালাতে পারবো না এই দলের এমপি হলে বা এই দলের সঙ্গে থাকলে বা অন্য কিছু হলে তা আমি আস্তে আস্তে প্রথমত আমি এমপি নমিনেশন কিনলাম না এবং ধীরে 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 আমি একটু আলাদা হয়ে এই টকশো থেকে কথাবার্তা বলার চেষ্টা করলাম এরপরে দু হাজার আবার সেই ইলেকশনে গেলাম আওয়ামী লীগ মনোনয়ন দিল না তারপরে শেষে বিএনপি মনোনয়ন দিল এখানে যে জিনিসটা হলো আমি এখন যেটা বুঝি আওয়ামী লীগের মতো দল বা বিএনপির মতো দল তাদেরকে যদি কেউ রিফিউজ করে তাহলে তারা খুব প্রেসিজে এটা খুব অপমান মানে আমি দু চোদ্দ সালে মনোনয়ন পেপার কিনিনি এটা আওয়ামী লীগ আসলে খুব সহজভাবে মেনে নেয়নি আবার বিএনপি দু আঠারো সালে আমাকে মনোনয়ন দিয়েছে আমাকে খুব উপকার করেছে নট লাইক দ্যাট শেখ হাসিনাকে অপমান করা বা তার দল থেকে একজনকে হারিয়ে আনা এটা আমার জায়গায় যদি একটা তেলা ফুকাও হতো তাহলে হয়তো সেই সুযোগটা দু আঠারো সালে বিএনপি নিত এবং সেটাই তারা নিয়েছে দে ট্রাই টু ইউজ মি তো সেভাবে যা সঙ্গে এখন পর্যন্ত ওইভাবেই আমি শুধু ইলেকশন করেছি সেভাবে আছি কিন্তু আমার যে কথাবার্তাগুলো গুলো আছে যেটা দু থেকে আজ অবধি আমি যে ভাষায় কথা বলছি সেই ভাষায় কথা বলে যাচ্ছি এবং এই কথার মধ্যে আমার কখনই যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে আমার কখনো এমন ঘটনা হয়নি পরিবেশ পরিস্থিতির কারণে আমি ভয় পেয়েছি কথা বলিনি যে কথাটা এই পরিবেশে আমার জন্য বলা প্রয়োজন দিস ইজ ওয়ান সেকেন্ড দিক হলো এই পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আমি প্রথম যে বাহাত্তর ঘন্টা দেখলাম এখন হয় কি দীর্ঘ সময় যেহেতু রাজনীতির সঙ্গে আসি তারপরে রাজনীতির বাইরে আবার একটু লেখালেখি করি আবার এই যে আপনাদের সঙ্গে টকস করার কারণে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যে দেখা সাক্ষাৎ মেলামেশা হয় এই কারণে হয় কি রাজনীতির যেটা অঙ্ক আছে রাজনীতির যেটা জ্যামিতি আছে তারপরে রাজনীতির একটা ফিজিক্স আছে কেমিস্ট্রি আছে এই জিনিসগুলো কিছুটা হলো আমার মধ্যে সেটা এসে যায় তা আমার কাছে যেটা মনে হলো যে এই মুহূর্তে যেটি হচ্ছে সরকার প্রথম দিন থেকেই ভুল করছে ভুল করছে তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা সমঝোতা তাদের করা দরকার সেটা করেনি আর প্রথম দিন থেকে আওয়ামী লীগকে একেবারে পরিপূর্ণভাবে রিফিউজ করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা সেটা তারা করেনি ফলে এটা আসলে বেশি দূর যাবে না দ্বিতীয় যে জিনিসটা আসলো যে অনেকগুলো কথা যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি যে হোল আমার যে ইউটিউব চ্যানেলে সেখানে আমি আমার মতো করে বলছি কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা করে কি কথার যে অংশটুকু ভাইরাল হবে যেমন দেখা গেল সজীব অজয় জয় সম্পর্কে আমি এক মিনিট বললাম এক মিনিটের মধ্যে যেটা তিরিশ সেকেন্ডে যে কথাগুলো বলছি সে হারবার্ডে পড়েছে ওটা পড়েছে এটা পড়েছে এটা বলে তারা করলো কি সেটাকে ছেড়ে দিলো, যাতে করে আওয়ামী লীগের লোকজন ও মাই গড গোলাম রনি সজীব অজয় জয় সম্পর্কে প্রশংসা করেছে কিন্তু এজ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা ওভাবে আছে আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না আবার আওয়ামী লীগ সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি আমার এই ভাষার কারণে উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না কিন্তু অন্য একে যারা আওয়ামী লীগকে গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আমি আওয়ামী সমালোচনা করছি রনি ভাই এটা কিন্তু এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেন রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা বাইট করছেন আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই মানে সরাসরি প্রশ্ন একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে না আপনি বিএনপি কে ত্যাগ করেছেন এটা হচ্ছে বিএনপি না আমি আমি আসলে মূলত 2018 সালে বিএনপি হয়ে নির্বাচন করেছি তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম তারপরে সেই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে বিশেষ করে ঢাকাতে বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য কিন্তু আমি ইচ্ছে করি সেই অনুষ্ঠানগুলোতে যাইনি এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হতো তো যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল কিন্তু আমি গুলো বললার অনেক যদি বরিশালে যাই একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত গুলি করে দিত এটা বিএনপি সামাল দিতে পারত না আমাকে ও সামাল দিতে পারতো না ফলে এই জিনিসটা আমি জনাব তারেক সাহেবের সাথে খোলা মিলে আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোন উপকার হবে না আপনারও সেটা সামাল দিতে পারবেন অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি আই ক্যান টক তারপর আই ক্যান রাইট এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সবার সাহায্য সহযোগিতা

প্রসঙ্গটা আবার একটু তুলব আপনার স্থানীয় কনস্টিটিউন্সিতে এবং আপনি আসলে বলছিলেন যে ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আরও অনেক বেশি মারাত্মক হওয়ার কথা যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্ট্যান্ডাবল আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা আসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে ধরেন রণী ভাই আপনি সেই সরকারে আছেন আপনি আওয়ামী লীগকে ডাকতে চান আপনি কাকে ডাকতেন আসলে আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে

প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারত বা তাদের কনসাসলি একটা সুন্দরভাবে এটা সরকার পরিচালনা করতে এবং সম্মিলিত রাজনৈতিক Siddhante যদি Awami League, Satru League, Jiboliq সবগুলোকে নিষিদ্ধ করত তাহলে কিন্তু আজকে সমস্যা হতো না কিন্তু আজকে যখনই Awami League বা Satru নিষিদ্ধ করা হচ্ছে ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি এর জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্র লীগের পক্ষে নিষেদ্ধের পক্ষে কথা বলছে না তো এই এই জিনিসটাই আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের প্রথম 7 ডেজ মধ্যে যেটা সম্ভব ছিল ইভেন আমি তাহলে এটা বলি যদি শেখ হাসিনা পালিয়ে পালিয়ে চলে গেলেন ঠিক 24 ঘন্টার মধ্যে তারা যদি থ্রেড দিতেন হুম

জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হইতো তাহলে কি এটা বিএনপি নিত বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারের জয়েন করা বা যাওয়া বিএনপির জন্য ভালো হতো এখন এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে মানে এখন ডক্টর ইনোসের যে সমস্যা আউম বরং তুলনামূলক ভাবে আওয়ামী এখন বেটার সেভে আছে দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে রক্ত ঝরিয়েছে এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংগাতে জড়িয়ে পড়ছি অবিশ্বাসে জড়িয়ে পড়েছি আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি এটা দেখে তারা এক ধরনের যেটাকে বলা ইংরেজিতে ওটা করার সুযোগ পাচ্ছে দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে সমালোচনা করার সুযোগ পাচ্ছে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে করার কথা বলতে এই জিনিসটাই হতো না যার জন্য এখন হয় কি আমরা যারা বিএনপির যারা লোকজন আছে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল এই কখন অ্যারেস্ট করবে কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে গুম করে নিয়ে যাবে ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ আমাদের আসল ব্যাক

আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল এটা অনেকেই বলছেন কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে বলে মনে করছে যে এটা তারা অনেক সবল এটা অনেকে বলছেন আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে মন্তব্য নিতে আমি একটু ভাইয়ের কাছে আসি মুজিবুর রহমান মঞ্জু আমরা দেখেছিলাম যে যখন এবি পার্টি প্রতিষ্ঠিত হয় তখন এটাকে বলা হয়েছিল জামায়াতের সংস্কার প্রতিনিধির দল কেউ কেউ বলেছিল যে এটা জামায়াতের বি টিম কারণ জামায়াত যদি নিষিদ্ধ থাকে তাহলে এবি পার্টির মাধ্যমে জামায়াত জামাতের মতো করে কাজ করবে আবার আপনারা একটা লম্বা সময় জামায়াতের বিরোধিতা করেছেন সেটা লোক দেখানো কিনা সেটা আমি জানি না অনেকে এটা বলেছেন যে আপনারা আসলে আওয়ামী লীগের তৈরি আওয়ামী লীগের সি বা ডি পার্টি আমরা একটু শুনতে চাই যে এবি পার্টি আসলে কি জানাব মজিবুর রহমান মঞ্জু যারা এগুলো বলেছেন তারা এখন কি বলছেন এখন কি বলছেন সেটা আমরা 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 জানতে চাইবো দর্শকদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এটা আমরা জানাবো আমাদের মনে হয় যে এবি পার্টি আসলে কি এই প্রশ্নটা রয়ে যাচ্ছে আপনারা আসলে যেহেতু আওয়ামী লীগের সময়ে তৈরি আওয়ামী লীগের হয়ে কথা বলে বিশেষ করে জামায়াতের ইসলামের রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে তারা যখন অত্যাচারিত হয়েছে তাদেরকে যখন দেওয়া হয়েছে তখন আপনারা রনিবার ভাষায় বলি আপনারা দূর থেকে তাকিয়ে তাকে একটু হেসেছেন তো সেইটা সেইটার জন্য লোকজন আপনাদের কেমন ভাবে নেয় এটা আমরা একটু জানতে চাই আপনার কাছে যে মানে প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো যখন এসেছে তখন আমরা এই প্রশ্নগুলোর ব্যাপারে তখনই জবাব গুলো দিয়েছি কিন্তু আসল সমস্যা হচ্ছে কি আমাদের জবাবে তো মানুষ সন্তুষ্ট হবে না মানুষ কাজ দিয়ে দেখতে চায় যেমন ধরেন আমরা যখন আপনি শুনতে হয়েছে কেউ মনে করেছে আমরা সরকারের পক্ষ থেকে সৃষ্ট একটা দল জামাতকে ভাঙার জন্য আবার কেউ বলেছে যে আমরা জামাতেরই মেটি জামাতের ক্রাইসিস হয়েছে বলে তৈরি হয়েছি জামাতের সুদিন আসলে আবার ফিরে তো এখন প্রথম কথা হচ্ছে যে সরকারের কি কিনা আমরা হ্যাঁ বা সরকারের সৃষ্ট কিনা আমরা সেটা কিন্তু আমরা তখনই চ্যালেঞ্জ দিয়েছিলাম এবং এরপর আপনারা দেখেছেন আমরা সংগ্রাম করেছি আমাদের নিবন্ধন পাইনি আমাদের দলকে আমাদের দলের নিবন্ধনের সব দিক থেকে যোগ্যতা অর্জন সত্ত্বেও তারা আমাদেরকে নিবন্ধন দেয়নি এবং সরকারের গোয়েন্দা সংস্থা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে সে বিষয়গুলো আমরা বলেছি আর জামাতের বিষয়টা তো তখনই ক্লিয়ার হয়েছে আমরা বলেছিলাম যে আমরা কোনো ধর্মভিত্তিক দল না আমরা কোনো মতাদর্শ নির্ভর দল না আমরা সম্পূর্ণ একটা মূলধারার অধিকার ভিত্তিক রাজনৈতিক দল এবং আমি মনে করি যে আমাদের এই চার পাঁচ বছরের যে পথ চলা এখানে সবাই এটা বুঝেছে যে একটা ইনক্লুসিভ দল মতাদর্শিক বা ধর্ম ভিত্তিক রাজনৈতিক চিন্তার দিকে তাদের অভিমুখ না তাদের অভিমুখ যে অভিমুখটা এবারে পরিবর্তনটা হয়েছে যে অধিকার ভিত্তিক চিন্তা থেকেই একটা গণবিপ্লব এই অভিমুখটাই আমাদের রাজনৈতিক ছিল ফলে আপনি আপনি দেখবেন যে এখন অনেকেই আমাদের রাজনীতিকে গুরুত্ব দিচ্ছেন